তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমি উপস্থিত আছি ছমরিয়া অন্তর্গত চৌধুরী পাম নেউলডোবা, আর এই জায়গায় ছোট নাও খেলার আয়োজন করছে। তো সরাসরি আমি এই আপনারা দেখতেছেন কমিটি, এই কমিটির কাছে আমি কিছু একটা জিজ্ঞাসা করি। আচ্ছা, আপনারা যে নাও খেলা পাচ্ছেন কি হিসাবে একটু দর্শকরা জানিয়ে দেন।
আসসালামু আলাইকুম। এটা খবর দিব ওলাইছোঁ, অহা চৈধ্য নौ পঁচিছ তাৰিখ ৰবিবাৰে চৌধুৰী পাম নীলডোবা কলহী নদীত এখন সৰু নাও খেল প্ৰতিযোগিতাৰ আয়োজন কৰা হৈছে।
হুম,
উক্ত খেলত পঁয়ত্ৰিছ হাতৰ ওপৰৰ নাও প্ৰতিযোগিতাত গ্ৰহণযোগ্য নহ'ব। এই খেলৰ পুৰস্কাৰসমূহ এনেধৰণৰ: প্ৰথম পুৰস্কাৰ গডৰেজ আৰু দ্বিতীয় পুৰস্কাৰ হ'ব শ্ব'কেছ। উক্ত খেলত সমূহ দৰ্শকৰ সহায় সহযোগিতা আমি আন্তৰিকতাৰে কামনা কৰিলোঁ।
প্রথম যে পাচ্ছিলেন কতদিন হয়, মানে কত বছর আপনারা নাও খেলাটা পাচ্ছিলেন?
মোটামুটি নাও খেল আমাৰ ইয়াতে এই দুহেজাৰ পোন্ধৰ চনৰ পৰাই আমি ইয়াতে অনুষ্ঠিত কৰোঁ। আৰু সৰু এখন গাঁও, এই গাঁৱৰ যিখিনি মানুহ, এই মানুহখিনিয়ে আমি একেলগ হৈ নাও খেলখন উপভোগ কৰোঁ।
আপনারা শুনলেন আজকে প্রায় দশ বছর হয়ে গেছে এই ছোট আদনাইয়ের খেলা এই কমিটির সবাই মানে যুবক মুরব্বী সবাই মিলে এই গ্রামে নাও খেলাটা পাতে। তো তারপরে যে আমাকে একজন মুরব্বী আছে, আচ্ছা মুরব্বী, এই যে নাও খেলা যে পাচ্ছেন, এই নাও খেলার মধ্যে যেমন কাঠের নাও থাকে, টিনের নাও থাকে, এটার কোনো বিবরণ আছে কি? যে
মানে এটা সব টিনের নাও থাকবো, টিনের কোষা থাকবো পঁয়ত্রিশ হাজার থেকে তল বলে যদি একজনে বিশ হাতে একটা জোড়া দেয় পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হারবো।
হুম হুম হুম
আর আমাকেও এই নাও খেলাটা মোটামুটি আমাকেও বারো সাত থেকে আট বছর ধরে আমরা এই নাও খেলা পাইতে আছি। প্রত্যেক বছরে বছরে আমাকে এই গাঁয়ের গ্রামের মানুষে হয়তো ফুর্তি আকর্ষণীয় আছে নাও খেলার উপরে, যার জন্য আমরা পাইতে দেই।
হুম
যার জন্য রাইজের গাঁয়ে বুয়ে বুড়া জোয়ান সবাই দেখায় আর কি। এই সুযোগ সুবিধা নিগাই হয়তো বহুত মানুষ আছে ফাঁকে টাকে যায় নাওটাও খেলা দেওয়ার না, বুড়া মানুষ। এই হিসাবে আমরা এই মনোরঞ্জনের নিগা নাও খেলাটা পাচ্ছি। আর যে জনগণ এই নাও আয় হারে ইচ্ছুক ব্যক্তিরা আয় হারে আর কি,
তো যাই হোক, একটা সুন্দর কথা কইছে। আর একটা কথা আমি জানা নেই যে টিনের নাওয়ার কথা কইছে, এনে কিন্তু কাঠের নাও যে আইবো এটা কিন্তু আমি সঠিকভাবে জানি নাই। আমি আর একটা কথা জানবার চাই যে কাঠের নাও কি আই হারবো? যেমন আই হারবো,
আয় হারবো, কাঠের নাও আয় হারবো।
ঠিক আছে।
হুম।
তো এই নাও খেলার জন্য আপনারা সবাই গ্রাম অঞ্চলের যারা আছেন, দূর দূরান্তের যারা আছেন, এই ভিডিওটা শেয়ার করেন। আর এই নাও খেলার জন্য যোগাযোগ করার জন্য আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সবাই স্ক্রিনে নাম্বার দিয়ে এই কমিটির লগে যোগাযোগ করবেন। আর আগামী চোদ্দ তারিখ রবিবার এই নাও খেলাটা বারোটা বাজে থেকে মানে শুরু হইব।
শুরু হ'ব।
তাই আপনারা সবাই তার আগেই আপনারা আয়া উপস্থিত হইবেন আর সবাই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।